ভাবতে পারো, একটা জায়গা আছে যেখানে এখনো মানুষ পা রাখেনি, একটা বন যা এত বিশাল যে নিজের মধ্যেই একটা আলাদা পৃথিবী তৈরি করে ফেলেছে। এই জঙ্গল প্রতিদিনই পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন তৈরি করে, আর তার প্রতিটি কোণে লুকিয়ে আছে রহস্য আর বিপদ। বলছি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন জঙ্গল সম্পর্কে। আজ জানাবো এমন কিছু অদ্ভুত তথ্য যা শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর নয়টি দেশে ছড়িয়ে আছে। এর আয়তন প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের চেয়ে প্রায় সাতত্রিশ গুণ বড়। এত বিশাল জায়গার অনেক অংশে আজ পর্যন্ত মানুষ কোনোদিনও পৌঁছাতে পারেনি। বিজ্ঞানীরা বলেন, পুরো অ্যামাজনের মাত্র দশ শতাংশ এখন পর্যন্ত গবেষণা করা গেছে। এই জঙ্গলে রয়েছে প্রায় তিনশো নব্বই মিলিয়ন গাছ। এখানে ষোলো হাজারেরও বেশি প্রজাতির গাছ আছে, যার অনেকগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। আর প্রাণী গুণে শেষ করা যাবে না। এখানে আছে পঁচিশ লাখ প্রজাতির পোকামাকড়, চার হাজারেরও বেশি প্রজাতির মাছ, তেরোশো প্রজাতির পাখি আর প্রায় চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। কিছু প্রাণী এতটাই ভয়ঙ্কর তার নাম শুনলেই গায়ে কাটা দেয়, যেমন পিরানহা মাছ, যারা কয়েক সেকেন্ডে একটা বড় প্রাণীরও হাড় পর্যন্ত খেয়ে ফেলতে পারে। আর আছে অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে ভারী সাপ, যার দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। তুমি কি জানো এই জঙ্গলের ভেতর এমন কিছু উপজাতি আছে যারা আজও আধুনিক সভ্যতার মুখ দেখেনি? তাদেরকে বলা হয় আনকন্ট্রাক্টেড ট্রাইবস। ওরা এখনও তীর ধনুক দিয়েই শিকার করে, গাছের পাতা দিয়ে পোশাক বানায়, আর আগুনকেও কোনো অলৌকিক জিনিস মনে করে। এই উপজাতিদের সুরক্ষার জন্য সরকার তাদের এলাকায় বাইরের মানুষকে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। ভাবো তো, একুশশো শতকেও এমন মানুষ আছে যারা জানেই না পৃথিবীতে ইন্টারনেট বলে কিছু আছে। আরও অবাক করার বিষয় হলো, বিজ্ঞানীরা স্যাটেলাইট ইমেজে অ্যামাজনের ভিতর এমন কিছু নিদর্শন খুঁজে পেয়েছেন যা প্রাচীন শহরের মতো। বৃত্তাকার কাঠামো, রাস্তা, এমনকি প্রাচীন গ্রামগুলোর চিহ্নও পাওয়া গেছে। তাদের ধারণা হাজার বছর আগে এই জঙ্গলের ভিতর ছিল এক বিশাল সভ্যতা, কিন্তু সময়ের সঙ্গে তারা প্রকৃতির ভেতর হারিয়ে গেছে। মানে অ্যামাজন হয়তো একসময় ছিল মানুষের রাজ্য, এখন তা হয়ে গেছে প্রকৃতির সাম্রাজ্য। অ্যামাজনের উদ্ভিদ জগতও কম বিস্ময়কর না। এখানে কিছু গাছের গায়ে আছে এমন রাসায়নিক যা মানুষকে মুহূর্তেই অচেতন করে দিতে পারে, যেমন কিউরো নামের এক লতা থেকে তৈরি হয় বিষ, যা আদিবাসীরা তাদের তীরের মাথায় লাগায় শিকার ধরার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই জঙ্গল থেকেই আধুনিক ঔষধের প্রায় পঁচিশ শতাংশ উপাদান পাওয়া যায়। অর্থাৎ এই জঙ্গল যেমন মৃত্যুর উৎস, তেমনি জীবনের আশীর্বাদও। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে ভেজা জায়গাগুলোর একটি। এখানে প্রতিদিন গড়ে একশো তিরিশ টন বৃষ্টি হয়। বৃষ্টি থেমে গেলে শুরু হয় কাদা, সাপ, মশা আর বন্য প্রাণীর রাজত্ব।
এক পা ভুল হলে হয়তো ডুবে যাবে কোনো অজানা জলাশয়ে। তবুও মানুষ এখনও এই জঙ্গলের প্রতি আকৃষ্ট, কারণ এখানে প্রকৃতি তার আসল রূপে বেঁচে আছে। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এই জঙ্গল যদি না থাকে তাহলে পৃথিবীও একদিন শ্বাস নিতে পারবে না। তাই আমাদের দায়িত্ব এই জঙ্গলকে রক্ষা করা, কারণ অ্যামাজন শুধু একটা বন নয়, এটা এক জীবন্ত পৃথিবী। অ্যামাজন বেঁচে থাকলে বাঁচব আমরাও। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।